আসসালামু আলাইকুম, NaZ's Aviary-তে সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। গতকালকে থেকে আমি একটা জিনিস লক্ষ্য করতেছি, আমার এখানে যে একটা ককাটেল পেয়ার ছিল, এই পেয়ারটা কিন্তু গতকালকে থেকে একটা পাখি বক্সের ভিতর থাকে অলওয়েজ, আর খুবই এগ্রেসিভ হয়ে আছে। ইট মিন আমার যা মনে হচ্ছে, এমনকি আজকে সকালবেলাও আমি যখন আমি আমার রুমে আসি তখনও দেখলাম যে খাবার দেওয়ার পরও ও বের হচ্ছে না। একবার একটু বের হয়েছিল, কিন্তু বের হওয়ার পর ওর অ্যাটিটিউডটা এতটাই অ্যাগ্রেসিভ ছিল, আর ও কিন্তু প্রচুর, এই যে ও ক্যামেরাটা দেখতে দেরি, এখনই পারলে এসে মানে ক্যামেরার এই বক্সের ভেতর থেকে এসে ক্যামেরাকে ভেঙে ফেলবে এমন একটা অবস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানি বা বুঝি, এরকম অ্যাগ্রেসিভ হয়ে যাওয়াটা হচ্ছে ওদের ডিম পাড়ার একটি লক্ষণ। যখন ওরা ডিম পাড়ার জন্য প্রিপারেশন নেয় তখন ওরা ওদের যে বক্সের ভিতরটা এমন সিকিউরিটিভাবে ওরা চায় যাতে ওইখানে তেমন কেউ ডিস্টার্ব না করে। আমি আপনাদের সাথে এই ব্যাপারটা এই কারণে শেয়ার করলাম। ওকে আমি এখন টোকা দিয়ে ডিস্টার্বও করতেছি না, ভয় পেয়ে গেলে আবার ডিম নাও পারতে পারে, যেটা আমি আর কি শুনছি। তো যাই হোক, আশা করা যাচ্ছে যে ওই খুব শীঘ্রই ডিম পারবে। তো সবাই দোয়া করবেন যাতে ডিমটা পেরেই দেয়, কারণ অনেকদিন যাবৎ আমি এই পেয়ারটাকে নিয়ে খুবই বেশি চিন্তিত ছিলাম, কারণ ও প্রায় এক মাস যাবৎ, এক মাসের বেশি হবে বক্সের ভিতরে আসে যায়, মেল ফিমেল দুটোই আসে যায় আসে যায়, কিন্তু ফাইনালি ডিম আর পেলাম না। তো আশা করা যাচ্ছে গতকালকে থেকে যেভাবে বক্সের ভিতরে আসা যাওয়া করতেছে, প্লাস যে পরিমাণ মানে অ্যাগ্রেসিভ হয়ে আছে, এই স্বভাবটা এর আগে ওদের ছিল না। তো দেখা যাক কি হয়, অবশ্যই জানাবো। পাশাপাশি এই পেয়ারটা আপনারা সবাই জানেন যে এর আগেও একবার ডিম পাড়ছিল তিনটা, বাচ্চা ফুটছিল তিনটা, কিন্তু দুটো বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা ঠিক ছিল। তো এটাও আবার বাচ্চা থাকা অবস্থায় এক ডিম পাড়ছিল, তারপর দশ দিনেও কোনো ডিম দেয়নি। পরবর্তীতে আমি ওই ডিমটাকে ফেলে দেই নতুন করে ডিম পাড়ানোর জন্য। এখন আবার ওরা ব্রিডিং কোর্স করেছি, প্রিপারেশন নিচ্ছে। এখন দেখা যাক কবে থেকে আবার ডিম পারে বা না পারে। পাশাপাশি এই পেয়ারটা, এটার উপরে যে পেয়ারটা ছিল, এই পেয়ারটাও কিন্তু এখন মোটামুটি বক্সে আসা যাওয়া করে, আমি এটা খেয়াল করছি। তাছাড়া এর সাথে যে পেয়ারটা, এই পেয়ারটা অলরেডি ডিম পাড়ছে। আমি আরও চার দিন আগে দেখছিলাম চার ডিম পাড়তে, এখন কয় ডিম পাড়ছে এটা আসলে বুঝতেছি না, আর আমি ওদেরকে ডিস্টার্বও করবো না। এই যে মেলটা এখন তা দিচ্ছে, যাক মাশাল্লাহ।
আমি ওদেরকে নর্মালি তেমন ডিস্টার্ব করি না, যেহেতু এখানে নতুন নতুন ওরা ডিম পাড়া শুরু করছে এই জন্য। আর এইখানে যে দুইটা পেয়ারকে আমি আলাদা করে দিছি, কারণ প্রথমত এই পেয়ারটা আমার সমস্যা ছিল, ফিমেলটা মিটিং করতেছিল হাড়ির সাথে, এটাও আমি আপনার সাথে শেয়ার করছি। আর এই পেয়ারটার সমস্যা হচ্ছে এটার যে ফিমেলটা ছিল, এই ফিমেলটা একটা চোখের সমস্যা ছিল, চোখটা বন্ধ ছিল প্রায় তিন দিন। তো এই দুইটা কারণে কিন্তু আমি এই দুইটা ফিমেলকেই আলাদা করে দিছি। আর দুইটা ফিমেলে কিন্তু এই জায়গাতে এমনভাবে রাখছি যাতে পাশাপাশি ওরা দুজন দুজনকে দেখতে পারে। তো এখন আশা করা যাচ্ছে যেটার চোখের সমস্যা ছিল সে পাখিটা হচ্ছে এই পাখিটা। তো এখন এই পাখিটার মোটামুটি মনে হচ্ছে চোখ ঠিক হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু ওকে আলাদা করার পর কোনো ওষুধ দিইনি। আলাদা করার সময় জাস্ট সিপ্রোসিন যে ড্রপটা আছে চোখে এক ফোঁটা করে দিয়ে দিয়েছিলাম, এই পর্যন্তই। আজকে চার দিন হলো আলাদা করছি, কিন্তু এর ভিতর কোনো ওষুধ ওকে দেইনি আমি। তো দেখা যাচ্ছে এখন কোনো চোখ ঠিক আছে। তো চিন্তা করতেছি এই পাখিটাকে আবার মেলের সাথে দিয়ে দিব, আজকে হয়তো দিয়ে দিতে পারি বা কালকে দিয়ে দিব। আর ওইটার যে সমস্যাটা ছিল, ওইটার যে ফিমেলটা, ওই ফিমেলটা হচ্ছে উপরেরটা। তো এটাকে আমি আলাদা করছি, এটাকে আমি পনেরো দিনের মতো আলাদাই রাখবো। তো আজকে সম্ভবত সাত দিনের মতো হয়েছে, আরও হয়তো আট দিন পর এটাকে আমি আমার ওই মেলটার সাথে আবার একসাথে দিয়ে দিব। তাতে করে দেখবো যে মেলটা মুডে আসে কি না। একটা বড় কথা হচ্ছে যখন এই পেয়ারটা একসাথে ছিল তখন মেল কোনটা ফিমেল কোনটা বোঝা বড় দায় ছিল, কারণ মেলটা কখন মানে কখনোই ডাকতো না। ফিমেলটাকে আলাদা করার পর মেলটা এখন হালকা পাতলা ডাকাডাকি করে। এটাই হচ্ছে এই পেয়ারের অ্যাটলিস্ট আপডেটটা আর কি। আর নিচের পেয়ার তো বললাম, যে কারণে এই পেয়ারটাকে আলাদা করছি ওই কারণটা এখন মোটামুটি সলভ হয়েছে। সুতরাং এই পেয়ারটাকে আমি দিয়ে দিব একসাথে। আর দিয়ে দেওয়ার একটা বড় কারণ হচ্ছে এটাকে আলাদা করার পর থেকে মেলটা কিন্তু তেমন খাওয়া দাওয়া করতেছে না, মেলটা তেমন খাচ্ছেও না। ফিমেলটাও যে খায় তা না, ফিমেলটাও একটু কমই খায়, তবে যতটুকু না খেলে নয় ততটুকুই খায়। তো এইসব মিলিয়ে ঝিলে এই পেয়ারটাকে আর কি বলা চলে যে আজকে কালকের ভিতরেই হয়তো আবার একসাথে করে দিব। আলহামদুলিল্লাহ, সকালে আসার পর একটা ডিম পাইছি, এখন আবার আরেকটা ডিম পেলাম। আমি কিন্তু আজকে প্রায় দুই মাস যাবত ডিম পাচ্ছি আমার মুরগির থেকে। তার ভিতরে আমি একটা ভিডিওতে আপনার সাথে শেয়ার করছিলাম যে আমার এই মুরগিটা টাল হয়ে গেছিলো এবং ডিম পাড়া বন্ধ করে দিছে, বিভিন্ন রকম সমস্যার কথা কিন্তু আপনাদের শেয়ার করছি। তো আলহামদুলিল্লাহ এখন ওই এইট্টি পার্সেন্ট সুস্থ, এখন কিন্তু ওই ডিমও পারতেছে। এই যে অসুস্থ হওয়ার পর থেকে কিন্তু এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ওর থেকে প্রায় বিশটার উপরে ডিম পাইছি, যেটা আমি কখনো ভাবতেও পারিনি। আসলে রিজিকে থাকলে যা হয় আর কি। তো একবার চেয়েছিলাম যখন অসুস্থ হয়েছে তখন একবার চেয়েছিলাম যে ওকে জবো করে ফেলি, তারপর আবার কেন জানি যখনই ওকে জবো করার চিন্তা করছি তখনই দেখলাম যে না, আর একটু দেখি। এই দেখতে দেখতে আল্লাহর রহমতে এখন মুরগিটা ঠিক হয়ে গেছে। আর একটা কথা বলে দিই, আমি প্রতিদিন কিন্তু মুরগির থেকে তিনটা মুরগির থেকে আমি তিনটা ডিমও পাচ্ছি, দুইটাও পাচ্ছি, একটা ডিম খুবই কম পাই। হয়তো এ পর্যন্ত দু একবার মনে হয় এক ডিম পাইছি তিন মুরগির থেকে, মানে প্রতিদিনের কথা বলতেছি। সহজ হিসাব অ্যাভারেজে আমি যদি এক সপ্তাহের হিসাব করি, এক সপ্তাহে তিনটা মুরগিতে দেওয়ার কথা একুশটা ডিম, আমি প্রতি সপ্তাহে কিন্তু সতেরোটা কি আঠারোটার মতো ডিম পাই, সরি ষোলোটা কি সতেরোটার মতো ডিম পাই, এটা আমার হিসাব করা। তো ওই হিসেবে বুঝে নেন, মানে প্রতিদিনই তিনটেই ডিম পারে ম্যাক্সিমাম টাইম, আর মাঝে মধ্যে দুইটা ডিম পাই। আর এই পর্যন্ত মাত্র একবার না দুইবার জানি একটা ডিম পেয়েছি। তো আলহামদুলিল্লাহ ফার্মি আসলে কিন্তু এখন আমি বলতে পারবো, কারণ যেহেতু নিজে আমি এটাকে এখন ছাদে ছোটো আকারে পালতেছি বা ডিম এর থেকে আমি নিচ্ছি, যে না ফার্মিটা আসলে ডিমের রানী বলা চলে না, তবে মাশাআল্লাহ ভালো পরিমাণ ডিম দেয়। সকালবেলাও কিন্তু অলরেডি একটা ডিম দিছে, এই যে সকালেও একটা ডিম দিছে। আমি আবার ডিমগুলোকে সবসময় পাড়ার পরে কেজের ভিতর রেখে দিই। তো যাই হোক, আশা করা যাচ্ছে যে ফার্মি মুরগির থেকে মোটামুটি ভালো পরিমাণ ডিম পাওয়া সম্ভব, যদি ওইভাবে এই মুরগিগুলোকে যত্ন করে লালন পালন করা যায়। আমি কিন্তু কিছু কিছু কাজ ভুল করছিলাম, যেমন আমার এই যে এই কেজটা আমি বানিয়েছিলাম চারটা মুরগির জন্য। একটা সময় ঠিক ছিল, যখন মুরগিগুলো ছোট ছিল তখন আমি চারটা পার্টিশনে চারটা মুরগি খুব অনায়াসে আরামে পালতে পারছি, কিন্তু যখন মুরগিগুলো বড় হইল তখন এগুলাকে স্পেস দিতে হয়েছে, ডাবলটারে একটা করে দিতে হয়েছে। দেখেন এখন কিন্তু দুইটা পোর্শনে একটা করে মুরগি থাকে, তা না হলে এদের জন্য পারফেক্টলি হয় না। এটা হচ্ছে একটা সমস্যা। আর দ্বিতীয়ত তিনটা মুরগি থাকার কারণে আরেকটা মুরগিকে আমার আলাদা খাঁচা দিতে হয়েছে। তবে আমি ফিউচারে চিন্তা করতেছি ফার্মি মুরগি নিয়ে আরও মানে কিছু বাড়াবো, আর বাড়ালে অবশ্যই আমি কেজটাকে এই সেট আপেই বানাবো। তবে আমি যেমন এক ফুট করে বানিয়েছি, এখন এক ফুট করে বানাবো না, এখন আমি বানাবো দুই ফুট করে, যেমনটা এই মুহূর্তে করা আছে। কারণ তা না হলে ফার্মি মুরগি গ্রোথ ভালো, মোটামুটি হয়ও বড়, তো এই হিসেবে কিন্তু ওদের স্পেসটাও বড় লাগে। ছোটোকালে এক হিসাব, একটা হিসাব হচ্ছে যদি আমি ছোট থেকে ডিমের মুরগি পর্যন্ত করার জন্য পালতে চাই, তাহলে আবার আমি যে কেজটা বানিয়েছি এই কেজটা পারফেক্ট ছিল। যাই হোক, আমি পার্টিশন সিস্টেম করার কারণে আমার সুবিধা হয়েছে, আমি এই জন্য কিন্তু পার্টিশন এখন খুলে দুটাকে একটা বানাইতে পারছি, আর এই জন্য কিন্তু আমার মুরগিগুলোকে আমি অনায়াসে রাখতে পারতেছি এই কেজের ভিতরে। তো যাই হোক, ফার্মির ক্ষেত্রে আর কিছু বলবো না। এই মুরগিটা সম্ভবত কিছুক্ষণের ভিতরেই ডিম দিয়ে দিবে, কারণ আমি সকাল থেকে এই, এই মুরগিটার আর এইটা ডিম পাইছি, আর এটা ডিম এখনও পাইনি। তো আশা করা যাচ্ছে কিছুক্ষণের ভিতরে ডিম পেড়ে দিবে। ওর ডিম পাড়ার যে সিচুয়েশনটা হয় আমি তো জানি, ওই রকমই আর কি ওর অ্যাটিটিউড এখন দেখা যাচ্ছে।